নমঃ পার্বতী পতে, হর হর মহাদেব। আচ্ছা বলুন তো, পৃথিবীর সবথেকে খারাপ অভ্যাস কি? পৃথিবীর সবথেকে খারাপ অভ্যাস হচ্ছে রোজ কারুর সাথে কথা বলা, মানে কথা বলা অভ্যাস করা। আপনি কোথায় যাচ্ছেন, কি করছেন, কি খাচ্ছেন, এই যে তার সাথে মনের সব কথা শেয়ার করছেন, এতে যত দিন যাচ্ছে আপনি তার প্রতি তত মায়ায় জড়িয়ে পড়ছেন। ধরুন আপনি কাউকে ভালোবাসলেন, সে আপনাকে ছেড়ে চলে গেল, আপনি কিন্তু তাতেও একদিন মাথা উঁচু করে উঠে দাঁড়াতে পারবেন। ধরুন আপনাকে কেউ অর্থনৈতিকভাবে ক্ষতি করে দিয়ে গেল বা আপনাকে কেউ কষ্ট দিল, দুঃখ দিল, আপনি তাতেও কিন্তু একদিন নিজের পায়ে উঠে দাঁড়াতে পারবেন। কিন্তু যদি কেউ আপনার সাথে রোজ কথা বলা অভ্যাস করেও আপনাকে তারপরে কথা বলা বন্ধ করে দিল, তখন যে আপনার তার প্রতি যে মায়া তৈরি হয়েছিল, সেই মায়া থেকে কিন্তু আপনি সহজে মুক্তি পাবেন না। তখন খুব আপনি একাকিত্ব ফিল করবেন, আপনি একা ফিল করবেন এবং সেই যে কষ্ট, মায়ার যে কষ্ট, সেখান থেকে আপনি কিন্তু সহজে মুক্তি পাবেন না। তাই চেষ্টা করুন সহজে কারুর মায়ায় পড়তে না, সহজে কারুর মায়া পড়বেনও না। হর হর গঙ্গে, হর হর মহাদেব।